রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছোট্ট বাচ্চা ছিল, সাত বছর বয়স। সকাল বেলা যুদ্ধের ময়দানে চলে গেছে, ছোট বাচ্চাকে না জানিয়ে তিনি চলে গেলেন। জিহাদের ময়দানে যাওয়ার পরে জিহাদ করতে করতে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পরে আল্লাহ তাআলার শাহাদাত বরণ করে তিনি জান্নাতের উচ্চ মাকামে চলে যান। যাওয়ার পর বলেন বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন যুদ্ধ শেষ হয়ে গেল রে, সকল সাহাবীরা মদিনার দিকে রওনা করেছে, চলে আসতেছে। ছোট ছোট্ট বাচ্চাগুলো পাহাড়ের চূড়ায় উঠে উঠে বাবাকে দেখছে, যার বাবা আসে সে পাহাড় থেকে নেমে নেমে বাবার কোলে জড়িয়ে জড়িয়ে বাড়িতে আসতেছে। কিন্তু বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা এখনো পর্যন্ত আসে না। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রইলেন। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকার পর সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে আসলেন। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসে বললেন, আল্লাহর হাবিব গো, আপনার ডাকে সাড়া দিয়ে আমার বাবা যুদ্ধের ময়দানে চলে গেছেন। ও হাবিব আমার, আপনার ডাকে সাড়া দিয়ে আমার বাবা যুদ্ধের ময়দানে চলে গেছে, এখনো পর্যন্ত কেন আসে না? আমার হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনগুন করে কান্না করতে শুরু করে দিলেন। কান্না করে আর বলেন, হেরে উকবা, তোর বাবা তো আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে জান্নাতে চলে গেছে, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শাহাদাত বরণ করেছে। তোমার বাবা তো জান্নাতে চলে গেছে, এখন আমি তোমার বাবাকে জান্নাত থেকে কিভাবে এনে দিব? বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর হাউমাউ করে কান্না করছে আর বলেন, হাবিব আমার, মদিনায় আমার কোনো মা নাই, ভাই নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমি আমার বাবার গলায় ধরে ধরে রাত্রি যাপন করতাম, বাবার সাথে আমি দিনটাকে অতিবাহিত করতাম, রাত্রি যাপন করতাম। এখনো পর্যন্ত আমার বাবার কোনো সন্তান মিলে নাই। ওগো আল্লাহর রাসূল, আমার বাবা নাই, আমি কার সাথে জীবন যাপন করব? হাউমাউ করে গলা কাটা মুরগির মতো বশির ইবনে উকবা কান্না করতে শুরু করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এনে বশির, তুই মনোযোগের সাথে কথাগুলোকে শ্রবণ কর। তোর বাবা মদিনার জমিনে নাই, তাই বলে কি তুই এতিম হয়ে গেছিস নাকি? এখনো পর্যন্ত মোহাম্মদ কিন্তু মদিনার জমিনে আছে। আমি আজকের পর থেকে ওয়াদা করে নিলাম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত রে বশির আমি তোমার বাবা হয়ে গেলাম। এই কথা যখন বললেন, বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জড়িয়ে ধরলেন। আল্লাহ রাসূল বলেন, বশির, এখন থেকে আর তোমার কোনো টেনশন নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বাবা হয়ে গেলাম। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার আম্মা হয়ে গেল। আকাশের নিচে জমিনের উপরে এর চেয়ে আর মর্যাদা পৃথিবীতে হতে পারে না। এইটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবে কেরামের ভালোবাসা। তাদেরকে বলে হয় আশেকে রাসূল। বর্তমান যারা আশেকে রাসূল দাবি করছে তারা তো আশেকে রাসূল না, তারা হলো আশেকে শয়তান। কারণ হচ্ছে রাসূলের যদি আশেক হতো, এই যে বশির ইবনে উকবার ইতিহাস থেকে অনেক কিছু বোঝা যায়। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বশিরকে ছোট বাচ্চা রেখেও তিনি বাচ্চার মায়া না করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। কিন্তু দেখা যায় এখন যেই মানুষগুলা নিজেকে আশেকে রাসূল দাবি করে, আমার রাসূলকে গাল মন্দ করে অখাদ্য ভাষায় নাস্তিকেরা গালাগালি করে, কোনো মানুষের কোনো তখন মুমিনের কোনো পরিচয় নাই। তখন আমার রাসূলের আশেক খুঁজে পাওয়া যায় না। কিন্তু দেখা যায় অন্য সময় রাসূলের আশেকের কোনো অভাব।